বর্তমানে bangladesh এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। তবে এই অস্থিরতার মাঝেই দ্বিতীয় ধাপে বেড়েছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, গত 21শে সেপ্টেম্বর bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, পাশাপাশি কিছুটা বেড়েছে টাকার বিপরীতে ডলারের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় 22 ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ ৩,১৪৯ টাকা বাড়ানো হয়েছে। 21 ক্যারেটে বাড়ানো হয়েছে ২,৯৯৮ টাকা, ২,৫৭৮ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ২,২০৫ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক নতুন করে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা 15% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আপনার স্থানীয় এলাকায় স্বর্ণের ভরি বর্তমানে কত টাকা চলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,১৪,০৭০ টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ১,০৮,৮৮০ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৯৩,৩৩০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৭৬,৪৯০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ১১,৪০৭ টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ১০,৮৮৮ টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৯,৩৩৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম ৭,৬৪৯ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম ৮,৩১৬ টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম ৭,৯৩৭ টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম ৬,৮০৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম ৫,৫৭৬ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,৩৩,০৫১ টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,২৬,৯৯৮ টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,০৮,৮৬০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম ৮৯,২১৮ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,১৩,০৯৪ টাকা, 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,07,947 টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম 92,531 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম 75,835 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে 22 ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন 7,983 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত 5% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।